আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এই তো ভর দুপুরবেলা, দুপুর নয়, প্রায় 11টা বাজে। সেই সময় আমি একদমই গাড়ি না পেয়ে আবার চলে যাচ্ছি টুকটাক করে, এই যে কলেজের উদ্দেশ্যে, যেখানে বের হয়েছি সারাদিন এখানে কাটাবো বলে। তো যার কারণে এখানে আসা। তো একদম দুপুরবেলা এসেছিলাম কাজটা করতে, তো কাজটা আমি কমপ্লিট করতে পারিনি এক কথায়। সেখান থেকে আবার বেরিয়ে পড়লাম, আরও যেগুলো কাজ ছিল সেগুলোর উদ্দেশ্যে চলে আসলাম সেখানে, যেখানে উদ্দেশ্য করে আমার সারাদিন বের হওয়া। তো একটা কাজে এসেছিলাম কলেজে, সেটা তো করতে পারিনি। তো এরপর সেখান থেকে আবার বাজারে চলে আসলাম, এখানে কিছু কেনাকাটা ছিল আমার। সেখানে এসে দেখি যাকে খুঁজছিলাম তাকে পাইনি। তো সেখান থেকে আরেক জায়গায়, মানে সারাদিন আমার আজকে এইটাই চলবে। প্লাস বাসায় বাচ্চা কাচ্চা রেখে এসেছি, জানি না কি করতেছে, সেটারও টেনশন একটা হচ্ছে। যদিও আমি আজকে একদমই একা বের হয়েছি অনেকদিন পর, যদিও জামাইয়ের সাথে বের হওয়ার কথা ছিল, সে আসতে পারেনি আমাকে নিয়ে। তো এরপর সব কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, আবার বাসায় ফিরে যাচ্ছি। জানি না কি হবে, একদমই টেনশনে আছি। যে কয়টা জিনিস ছিল কেনার, সে কথা আছে যে রাধে সে চুলো বাঁধে। অবশ্যই আমি মনে মনে অনেক কিছু ভেবে রেখেছি, জানি না ভবিষ্যতে কী করতে পারবো বা কী হবে। আমার জন্য সবাই দোয়া করবেন এক কথায়। তারপর আস্তে আস্তে আমি চলে আসলাম, একদম দুপুর 3টা বাজে। তো বাসা থেকে শুধু কলেজের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, জানে না সবাই। তো আমার কিছুই করার নেই, একদম মাঝ রাস্তায় দেখতেছি গাড়ি ঘোড়া কিছুই নেই, হেঁটে হেঁটে চলে আসলাম, একদম ক্লান্ত দুপুরবেলা। তো এসেই দেখেন খাবার শুরু করে দিয়েছি, আমার যা অনেক কিছু রান্না করেছিল। তো এরপর আমার ছেলে প্লাস ওর দাদু সবাই পিঠা ভালোবাসে। তো শ্বশুরবাড়ির সবাই মন জয় করতে যা যা করতে হয় এক কথায় সেটাই করার চেষ্টা করি। জানি না এর মধ্যে কার ভালো লাগে কার খারাপ লাগে, একটি মানুষ তো আর সবার প্রিয় হতে পারে না। তো সবাই মিলে হইচই করে আনন্দের সহিতে আমরা আছি আলহামদুলিল্লাহ। তো এই যে আমি এখন চিতই পিঠে বানাচ্ছি সবার জন্য, সবাই খাবে আর কি বিকেলের নাস্তায়। এটাই আমাদের বাসায় আজকে মেন। কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। পিঠা বানাতে, পিঠা বলেন কোনো আয়োজন করতে বলেন, সেটা সুন্দর হলে আসলেই নিজের কাছে অনেক ভালো লাগে, অনেক খুশি লাগে। সবার জন্য এই যে তুলে ফেলেছি, আমাদের বাসায় যদিও অনেক লোকজন, সবার জন্যই বেড়ে রেখেছি আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।